5 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে আফগানিস্তানের অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। আর প্রথমে ব্যাটিং করতে নেমে আফগানিস্তান 9 উইকেট হারিয়ে 265 রানের বিশাল লক্ষ্য দাঁড় করায়। বগুড়ায় শহীদ যাদু স্টেডিয়ামে বাংলাদেশ জবাবে ব্যাটিং করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি। তবে বলতে হবে, এর আগে বল হাতে 5 উইকেট তুলে নিয়ে নিজের প্রথম ফাইবার তুলে নিয়েছেন ইকবাল হোসেন ইমন। বাংলাদেশের এই তরুণ পেসার দারুণ বোলিং করেছেন এদিন, তাই তো সিজদা দিয়ে আল্লাহকে শুকরিয়াও আদায় করতে দেখা গেছে তাকে। বলছিলাম, ব্যাটিং করতে নেমে বাংলাদেশের শুরুটা মোটেও ভালো ছিল না। মাত্র 14 রানে 1 উইকেট এবং 15 রানের মধ্যেই 2 উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। ফিরে যান অধিনায়ক আজিজুল হাকিম তামিম। তবে সেখান থেকে বাংলাদেশকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে কালাম সিদ্দিক আলিম এবং রিজান হোসেন। এই দুই ব্যাটসম্যান মিলে দারুণ জুটি করেন, সেই সাথে দারুণ সেঞ্চুরি তুলে নেন কালাম সিদ্দিক আলিম। আর তার সেঞ্চুরিতেই ভর করে বাংলাদেশ মুহূর্তেই জয়ের বন্দরে পৌঁছে যায়। সেঞ্চুরির পর কালাম সিদ্দিক আলিম আউট হলেও রিজান হোসেন শেষ পর্যন্ত 75 রানে অপরাজিত ছিলেন এবং দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন এই ব্যাটসম্যান। আলোর স্বল্পতার কারণে সময়ের আগেই শেষ হয়ে যায় খেলা, যেখানে বাংলাদেশ ডিআই লাইনে 5 রানের জয়লাভ করে। আলোর স্বল্পতা নিয়ম অনুযায়ী 46 ওভারে বাংলাদেশ 4 উইকেট হারিয়ে 226 রানের স্কোর করতে হতো, কিন্তু সেখানে বাংলাদেশ 46 ওভারে 4 উইকেট হারিয়ে 231 রান করেছে, যে কারণে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ 5 রানের জয় পায়। লাইট থাকলে অবশ্য বাংলাদেশ 5 রানের নয়, বাংলাদেশ জিতত 6 উইকেটের বড় ব্যবধানে। বাংলাদেশ জাতীয় দলের থেকে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল শতগুণ ভালো খেলে, সেটা আমাদের মানতেই হবে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের খেলা আপনারা কেমন উপভোগ করেছেন তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।